আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলবিসুল বিয়াদা, তোমরা সাদা রঙের কাপড় পরো, ফাইন্নাহা আতহারু ওয়া আতিয়াবু, কেননা সাদা কাপড় অতি পবিত্র, অতি পছন্দনীয়। ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, এবং তোমাদের মৃত ব্যক্তিদেরকেও সাদা কাপড় দিয়ে দাফন করো, অর্থাৎ কাফনের কাপড় দিয়ে দাফন করো। এই হাদিসের মধ্যে যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে কাপড়ের রং, কাপড়ের কালারটা সাদা। একদিকে আমার রাসূল বলেছেন তোমরা সাদা পোশাক পরো, তার মানে জলপাই কালার পোশাক পরা যাবে না, কিংবা কালো রঙের পোশাক পরা যাবে না, কিংবা সবুজ রঙের পোশাক পরা যাবে না, এমনটি নয়। ফতোয়া হচ্ছে লাল রঙের পোশাক এবং হলুদ রঙের পোশাক ছাড়া অন্যান্য যে কোনো রঙের পোশাক পরতে পারবেন, এটা হচ্ছে ফতোয়া। কিন্তু তাকওয়া হচ্ছে সাদা পোশাক সবসময় পরার অভ্যাস করবেন, শেষ বিদায়ের কাপড় হবে সাদা পোশাক। সুতরাং আমাকে, আমাদেরকে, সবাইকে তাকওয়ার দিকে ধাবিত হওয়ার তৌফিক এবং সুন্দর মন মানসিকতা দান করুন, আমিন। সালাতুনিয়া।